স্কুল কলেজের বন্ধু প্রায় সবারই আছে, কিন্তু তাদের মধ্যে গল্প বড় অল্পই হয়, কারণ তাদের কাছে গল্পের বিকল্প হচ্ছে ফেসবুক, যাতে শঙ্কিত হয়ে এক ভদ্রলোক অনেক দোষমুক্ত এলাকার তালিকায় অন্তর্ভুক্ত করেছেন ফেসবুককেও।
স্যার মোবাইলটা রেখে যান।
তার মানে ঠিক আছে, আমি দেখছি।
টোকেনটা লয়ে যান।
না দোস্ত, দাওয়াত দিয়ে এরকম অপমান করবি জানলে আমি আসতাম না।
কেন? কে অপমান করছে? কার এত বড় সাহস আমার দোস্ত অপমান করে?
আরে বেটা, ঘরে ঢুকতে একজন লোক কয় মোবাইল ফোন রাইখা যা, টোকেন লয়ে যা। আরে আমি কি কোনো ভিভিআইপি অফিসের মিটিং আইছি নাকি এম্বাসিতে আইছি ভিসা লওনের লেগে যে আমার মোবাইল ফোন জমা দিতে হবে? আমি আইছি আমার বন্ধুর বাড়ি বেড়াইতে।
অবশ্যই দোস্ত, তোরা কেউ আমার স্কুলের, কেউ বা কলেজের, কেউ বা বিশ্ববিদ্যালয় জীবনের বন্ধু। আজকের এই বিকালটা আমরা একান্তভাবে গল্প গুজব আড্ডা দেওয়ার জন্য তোদেরকে ডাকছি।
সব ঠিক আছে, কিন্তু মোবাইল ফোন জমা দিতে হইব কেন এটা আমারে কও।
কারণ মোবাইল ফোন থাকলে তো আর আড্ডা হবে না, সবাই কতক্ষণ পর পরই মোবাইলে ফেসবুক নিয়ে ব্যস্ত হয়ে পড়বি।
কিন্তু দোস্ত, ফেসবুক তো খারাপ কিছু না। ফেসবুক হচ্ছে একটা সর্বজন স্বীকৃত সামাজিক যোগাযোগ মাধ্যম।
না, তোমার এই কথাটা সম্পূর্ণ ঠিক না। আমি মনে করি এটা একটা অসামাজিক যোগাযোগ মাধ্যম। বন্ধুর বাড়িতে এসে কথাবার্তা না বলে সারাক্ষণ ফেসবুক চালানোটা এটা কোনো সামাজিকতার মধ্যে পড়ে না। তাই ধূমপান মুক্ত এলাকা, মাদক মুক্ত এলাকার মতোই এই বাড়িটাকেও আমরা ফেসবুক মুক্ত বাড়ি বানাতে চেয়েছি।
সেই জন্য আমাদের সকলে ফেসবুক ব্যবহারের ব্যাপারে সচেতন হওয়া উচিত।
বুঝছি বুঝছি, এইবার বিষয়টা বোঝা গেছে।